আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের 8 দিনে আনোয়ারা ইসলাম রানীর কার্যক্রম এখন তাজহাট মোড়ে। আনোয়ারা ইসলাম রানীর উদ্যোগে ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার আয়োজনে গাছ হতে প্রেক রশি অপসারণের কাজ 8 দিন ধরে চলমান। 11ই মে শনিবার সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গাছ হতে প্রেক রশি ব্যানার অপসারণে ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার কর্মীরা এখন তাজহাট মোড়ে। কার্যক্রম চলাকালে ভিডিও ধারণের ছবিতে একজন অভিভাবক বলেন, যারা এ সমস্ত করছে তাদের কেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা জারি করে না? তাহলে তো আনোয়ারা ইসলাম রানীকে নিজের টাকা খরচ করে এত পরিশ্রম করা লাগতো না। তাই তো অভিভাবকের ভাষায় বলতে চাই, আনোয়ারা ইসলাম রানীর স্বপ্ন পূরণ এখন সময়ের ব্যাপার মাত্র। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.